আমরা।
দর্শক, সচিবালয়ে আগুন লাগার এবার ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছেন। ইতিমধ্যেই তদন্ত করে তদন্ত কমিটির সদস্যরা যে তথ্য দিয়েছেন তা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। ইতিমধ্যেই একজন পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, তাহলে কি পুলিশে আগুন দিয়েছে? এই ভিডিওতে দেখতে পারবেন যে আগুন লাগার ঘটনা নিয়ে কি বলছেন সেনাবাহিনী ও যারা তদন্ত করেছেন তদন্ত কমিটির সদস্যরা। না টেনে দেখ কোনো দেশের সচিবালয়ে আগুন লেগেছে, সেটি হচ্ছে Bangladesh এ। Bangladesh এ সচিবালয়ে আগুন লাগার পিছনে অনেক রহস্য কিন্তু ঘুরপাক খাচ্ছিল। অনেকেই মনে করছিল যে আওয়ামী লীগের সচিবরাই আগুন লাগিয়ে দিয়েছে সেখানকার নথিপত্র পুড়িয়ে দেওয়ার জন্য। এখন পর্যন্ত কিন্তু সেটি বের করতে পারল না যে AwamiLeague আগুন লাগিয়েছে। তদন্ত কমিটির সদস্যরা বলছে যে AwamiLeague আগুন লাগায়নি, তারা বলছে বৈদ্যুতিক একটি শর্ট খেয়ে আগুন লেগে গিয়েছে। এরকম মন্তব্য করে রীতিমতো আরও আলোচনার জন্ম দিয়েছেন। তাহলে সেখানে যে নথিপত্রগুলো ছিল সেই নথিপত্রগুলাই কেন পুড়ল? অন্য কোনো অফিসে কেন আগুন লাগলো না? দুই অফিসে একেবারে কিভাবে আগুন লেগেছে এই ঘটনা কিন্তু এখন পর্যন্ত বের করতে পারছে না। দর্শক, তাহলে কি বড় কোনো অফিসাররা এর পিছনে দায়ী যে তদন্ত করলেই তারা ফেঁসে যাবে? দর্শক, এ বিষয়ে পরবর্তীতে আরও তথ্য পাওয়া যাবে। আসসালামু আলাইকুম।